আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বলবো যে খামারিদের হাঁস খামার করতে যে কত রকম পরিশ্রম হয় সেটা তো আপনারা যারা হাঁস খামার করেন না তারা জানেন না, আর যারা করেন তারা জানেন যে কী রকম পরিশ্রম। তবে সকল পরিশ্রম হলেও খুশি লাগে যখন সকালবেলা ডিম তুলি। এই সকালবেলা ডিম তোলা যে কতটা আনন্দের বিষয় একমাত্র যারা খামারি আছেন তারাই জানেন যে সকালবেলা ডিম তুলতে কতটা আনন্দ লাগে। আমি কিন্তু সকালবেলা ডিম তুলতে খুব আনন্দ পাই, কারণ আমার যতটা পরিশ্রম হয়, যত টাকা খরচ হয়, এই সব পরিশ্রম এবং খরচ লাঘব হয়ে যায় আপনার সকালবেলা ডিম তোলার সময়। আজকে 18 তারিখ, আমি কিন্তু আপনার ডিমগুলো তুলতেছি। আজকে কিন্তু একটু বেশ দেরি হয়ে গেছে, কারণ আপনার গতকালকে আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে রাত্রিবেলা একটু দেরি করে ঘুমাইছিলাম এবং হাঁসগুলো একটু দেরি করে ছাড়ছি, যার কারণে আজকে কিন্তু প্রায় প্রায় 10টা বেজে গেছে আজকে ডিম তুলতে। আমার প্রতিদিন আমি সাধারণত 7টার ভিতরেই আমার খামার সকল কাজ ইনশাল্লাহ প্রায় সেরে ফেলে দিই, আর 7টা থেকে 8টার ভিতরে সব ডিম টিম আমি তুলে ফেলে দিই। কিন্তু আজকে প্রায় 10টা বেজে গেছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছিল, যার কারণে বাইরের অবস্থা মোটামুটি তেমন ভালো ছিল না। সবগুলো জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে, নিজেও একটু দেরি করে ঘুম থেকে উঠছি। তবে যতগুলোই কষ্ট থাকুক না কেন, এই যে সারাদিন যে খাটাখাটনি করি, এই যে ডিম যখন তুলতে হয় তখন এর চেয়ে আর মজা খামার দিকে নেই। আপনারা যখন নতুন খামার করবেন, আপনারা প্রথম দিকে যে পরিমাণ কষ্ট হবে আপনারা ভাববেন যে কী জন্যই হাঁসের খামার করতে এলাম, হাঁসের খামার করতে এলাম। যখনই আপনার খামারে আপনি একটা দুটো ডিম পাওয়া শুরু করবেন, তখনই কিন্তু আপনার আনন্দটা শুরু হবে। আর তখনই আপনার মনে হবে যে না, আমি যে কষ্টটা করছি আল্লাহ দিলে এখন আমার মোটামুটি একটু পরিবেশটা ভালো। কারণ এই ডিম তোলা যে এত আনন্দ, এত আনন্দ বলার মতো না। সকালবেলা কিন্তু আমার এই ডিমগুলো আমার বাড়িতে জীবতপালা আছে, ওরা কিন্তু তুলে দিতে চায়। আমি কিন্তু সবাই নিষেধ করি ডিম না তুলতে। আমি আমার নিজে তুলতে খুব আনন্দ লাগে, কারণ এভাবে হাঁসের ডিম পাইতে হবে, আমি ডিমগুলো তুলবো, আমার এত মজা লাগে বলার মতো না। এই ডিমটা একটু খোসাটা একটু ফেটে গেছে, সমস্যা নাই, তারপরেও ডিম খোসাটা পাতলা হয়ে গেছে, মনে হয় এদের ঠিকমতো পুষ্টি পাই নাই, যার কারণে হয়তো বা খোসাটা পাতলা হয়ে গেছে। এটা ট্রিটমেন্ট দিতে হবে না। দেখছেন হাঁসের ডিম পারে কীভাবে, দেখছেন? ও মাশাল্লাহ, আল্লাহর রহমতে ডিমের সাইজ আগের চেয়ে বড় হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ডিমের সাইজও বড় হচ্ছে, ডিমের প্রোডাকশনও বেশি আসতেছে। এই সবই আল্লাহর রহমত, আল্লাহর রহমত ছাড়া কোনোদিন কোনো কিছু সম্ভব না। ধৈর্য প্রচুর পরিমাণ, খামার করতে গেলে ভাই প্রচুর ধৈর্য ধরে রাখতে হবে। যারা নতুন খামারিতে আসবেন অথবা যারা খামারেই আছেন, প্রচুর ধৈর্য ধারণ করতে হবে। কারণ খামারে যদি আপনি ধৈর্য ধারণ না করেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। কারণ হাঁস খামার করতে যে কী পরিমাণ পরিশ্রম হয় একমাত্র যারা হাঁস খামার করেন তারাই জানেন।
এই যে সকালবেলা ডিম তুলতেছি, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে বিভিন্ন রকম কমেন্ট করেন যে ভাই আপনি তো প্রচুর পরিশ্রম করেন। আসলে ভাই পরিশ্রম না করলে, একটা কথা আছে না যে কষ্ট না করলে কেষ্ট মেলে না, যার কারণে কিন্তু আমি এই পরিশ্রমটা করি। তা আল্লাহর রহমতে দেখেন আমি কিন্তু এই যে সকালবেলা উঠে আমার কিন্তু কয়েল পাখি আছে, ছাগল আছে, জানেন আপনারা দেখছেন বিভিন্ন ভিডিও, কয়েল পাখি আছে, ছাগল আছে, আমার ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, দেশি মুরগি আছে, ছাগল আছে। আমার কিন্তু প্রত্যেকটা জিনিস আমার কিন্তু নিজ হাতে একা করতে হয়। কারণ কি জানেন, আমি আমার যে লোকটা রাখছিলাম, যে ছেলেটা রাখছিলাম আমার খামারের জন্য, দুইজন ছেলে রাখছিলাম, আপনারা দেখছিলাম বিভিন্ন ভিডিও জায়গায় ভিডিও দিছি, ওরা কিন্তু কয়দিন কাজ করার পরে চলে গেছে। আসলে মানে এই খামারের এমন একটা কাজ যে কেউ করতে চায় না, কারণ এই খামারের কাজ করা একটু পরিশ্রম আছে, আর বিশেষ করে পোলাপান দিয়ে এই কাজ হয়ও না। আবার আমি যে একটু বড় মানুষ রাখবো, বড় মানুষ রাখলে তাদের আবার বেতন দিতে হয় বেশি, কারণ এই খামার করে আমার কয় টাকা এখান থেকে আর্ন হয়, অল্প টাকা আর্ন হয়, ইনভেস্ট বেশি, যার কারণে বেশি বেতন দিয়ে লোক রাখাও কষ্ট। এই জন্য অল্প টাকাতে বাচ্চা ছেলেমেয়ে রাখলে তারা আসলে এই পরিশ্রম করতে চায় না। আর নিজেও অনেক সময় নিজেরও ভালো লাগে না, কারণ কত পরিশ্রম করা যায়। সকালবেলা উঠেই কিন্তু শুরু করতে হয় পরিশ্রমের, হাড় ভাঙা পরিশ্রম। তারপরেও যখন ওই যে ডিমগুলো দেখি খামারে, তখনই কিন্তু আমার ভালো লাগে, কারণ এই ডিম তোলার মতো এত শান্তি আর নাই। যত বড় কষ্ট হোক না কেন, যখন আমি খামারে ডিমগুলো তুলি তখন কিন্তু আমার খুব শান্তি লাগে। কারণ ডিম কম পাই বেশি পাই সেটা বড় বিষয় না, ডিম তোলার যে আনন্দটা, এই আনন্দটা একমাত্র খামারিরাই বোঝে। শুধু হাঁসের ডিম না, আপনি মুরগি হোক, আপনার সেটা যদি হয় আপনার কয়েল পাখি হোক, বা আপনার যে কোনো রকমের ডিম তোলার মতো যদি আপনার একটা পরিবেশ থাকে, দেখবেন যে আপনার অনেক আনন্দ লাগতেছে। হাঁসের আবার ডিম পাড়ে তো ভিতরে, এই জন্যই ভালো করে চেকিং করতে হবে যে ডিম পাইরে ভিতরে লুকায় রাখছে কিনা। বিশাল হাঁসের বিশাল অভ্যাস খারাপ, এরা ডিম পাইরে ভিতরে লুকায় রাখে যে ডিম আছে কিনা। যাই হোক, মোটামুটি আজকে এইগুলো ডিম পারছে, কয়টা ডিম আমি গুনি নাই। দেখেন হাঁসগুলো কিন্তু আমি আগে নদীতে ছাড়তাম, এখন কিন্তু নদীতে ছাড়ি নাই। এখন কিন্তু হাঁসগুলো মোটামুটি আমার বাড়িতে ভিতরেই কিন্তু এগুলো আবদ্ধ অবস্থায় ছোটো একটা জলাশয়ের মতো করে দিয়েছি। হাঁসগুলো কিন্তু এখানে গোসল করে, সবগুলো এমনি কিন্তু ঘুরে বেড়াই। আমার কিন্তু ভালো লাগে, মানে আগের চেয়ে পরিশ্রম একটু কম হচ্ছে, কারণ আগে হাঁসগুলো নদীতে ছাড়তাম প্রচুর পরিশ্রম হতো। এখন যেহেতু নদীতে ছাড়ি না, হাঁসগুলো এভাবে আবদ্ধ অবস্থায় রাখি, সেক্ষেত্রে আমার সুবিধা হলো যে একটু পরিশ্রম কম হচ্ছে, খাদ্য খাবার একটু বেশি লাগতেছে, কারণ নদীতে ছাড়লে একটু খাদ্য খাবার বেশি লাগতো, সেই ক্ষেত্রে একটু পরিশ্রম কম হচ্ছে, খাদ্য খাবার বেশি লাগতেছে, তাও ভালো। তবে যতই পরিশ্রম হোক না কেন, এই যে ডিম যে তুললাম, এর চেয়ে আনন্দ আমার আর নেই। এটাই হলো আমার সবচেয়ে খামারের আনন্দ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য ভালো একটা অবস্থান তৈরি হয় আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।